আমার মা, আমার আম্মি, আমার বাবা, আমার ভাই, আমার কাকা, তাদের কাছে করজোড়ে প্রণাম জানাচ্ছি। আজকে আমরা এই বিপুল জনস্রোত দেখতে পাচ্ছি, যার জন্য দেখতে পাচ্ছি তিনি আর কেউ নন, তিনি আমাদের মা, তিনি সেই ছাতা, তিনি সেই বটগাছ যে ঝড় জল বৃষ্টি সবকিছু তছনছ করে বলে দিতে পারে সে বাংলার মানুষের জন্য আছে এবং আগামী দিনেও বাংলার মানুষের জন্য থাকবে। আমাদের মা, আমাদের নেত্রী, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমার করজোড়ে প্রণাম। আমাদের সেই যুব নেতা, আমাদের সেই ছাত্র যুবর নয়নের মণি, আমাদের প্রিয় নেতা, আমাদের জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তারুণ্যকে আমার কুর্নিশ, আমার প্রণাম।
রাজন্যা কি এবার বিজেপিতে? বেশ কয়েক মাস ধরেই রাজনীতির ময়দানে রাজন্যা হালদারকে দেখা যাচ্ছে না। অনেকেই বলছেন তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে দূরত্ব বাড়ছে রাজন্যার। এমন পরিস্থিতিতেই রাজনৈতিক মহলে গুঞ্জন, রাজন্যা সম্ভবত বিজেপির দিকে পা বাড়িয়ে রেখেছেন। সূত্র মারফত খবর, রাজন্যাকে প্রার্থী করতে চায় বিজেপি। এমনকি সাতই মার্চের মধ্যেই রাজন্যাকে তার মতামত জানাতেও অনুরোধ করা হয়েছে বলেই খবর। রাজন্যার পাশাপাশি তার হবু স্বামী প্রান্তিক চক্রবর্তীর কাছেও বিজেপিতে যোগদানের প্রস্তাব এসেছে বলেই সূত্রের দাবি। যদিও প্রান্তিক রাজন্যাদের সিদ্ধান্ত আপাতত তাঁরা বিজেপিতে যাবেন না, তবে গত কয়েক বছর ধরে রাজনীতিকদের দলবদল তো মানুষের পোশাক বদলের মতোই হয়ে গেছে। তবে রাজন্যা খুবই সুবক্তা, বয়স কম, এমন একজনকে দলে পেলে বিজেপির উপকার ছাড়া অপকার হবে না। সূত্র মারফত খবর, রাজন্যা হালদারের সঙ্গে একাধিকবার বিজেপির তরফে যোগাযোগ করা হয়েছে। এখনও ছাত্র রাজনীতির সঙ্গে জড়িয়ে থাকা মুখ রাজন্যাকে বিজেপি লোকসভার মতো গুরুত্বপূর্ণ ভোটে প্রার্থী পর্যন্ত করতে চায় বলেই খবর। এমনকি সুকান্ত মজুমদারের সঙ্গে বৈঠকেরও প্রস্তাব দেওয়া হয় বলে খবর। সূত্রের খবর, আজকালের মধ্যেও স্পষ্ট হতে চলেছে রাজন্যার অবস্থান। সোনারপুর বার্তা।